কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের আসলে চিকিৎসা কি? এই ব্যাপারটা প্রথমত কথা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্যটা কি কারণে হচ্ছে। 90% ক্ষেত্রেই দেখা যায় সেটা হচ্ছে মানুষের যে খাদ্যাভ্যাস, ডায়েটারি হ্যাবিট এবং তার যে লাইফস্টাইল, তো এটার কারণে এই কনস্টিপেশনটা হয়। কিছু ক্ষেত্রে 10% ক্ষেত্রে কোনো অসুখের কারণে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। অসুখের ব্যাপারটা আগে ছোট করে বলে নিই। সেটা হচ্ছে যে সাধারণত যদি কোনো জায়গায় কোনো ব্লক থাকে তার ইন্টেস্টাইনে, নাড়ি ভুঁড়ির কোথাও, মলাশয় বা তার উপরে, সেটা টিউমারের কারণে হতে পারে, সেটা পাইলস অনেক ফুলে গিয়ে ভিতরে হতে পারে, বড় পলিপ থাকলে হতে পারে। যদি কোনো কারণে কোনো ব্লক থাকে তাহলে তখন কনস্টিপেশন হতে পারে। এছাড়া আরও কিছু ব্যাপার আছে যেগুলো একটু টেকনিক্যালি একটু অ্যাডভান্সড, যেমন ধরেন মানে আমাদের নাড়িভুঁড়ির যেই মোশনটা, যে চাপ দিয়ে চাপ দিয়ে যে বাথরুমটা নিচের দিকে নামায়, এই মোশনটা অনেক সময় কারো কারো দুর্বল থাকে, ঠিকমতো খাওয়াটা উপর থেকে নিচের দিকে নামে না, ট্রানজিট বলে এটাকে, স্লো ট্রানজিট। যাদের এরকম স্লো ট্রানজিট থাকে তাদের এরকম কনস্টিপেশন হতে পারে। এগুলো হচ্ছে একটু মেডিকেলি একটু অ্যাডভান্সড বিষয়গুলো আর কি। এগুলো নিয়ে চিন্তা করার আপাতত দরকার নেই, এগুলো ডাক্তারের কাছে গেলে ওনারাই যদি থাকে সেটা ওনারাই বুঝে বের করতে পারবেন। কিন্তু মেইনলি আমাদের ফোকাস হচ্ছে আজকে যে নর্মাল যে কনস্টিপেশনটা হয় সেটা হচ্ছে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের কারণে। কি কি খাবার খেলে কনস্টিপেশন হতে পারে? প্রথমত হচ্ছে মাংস, গরুর মাংস, খাসির মাংস, ইভেন মুরগির মাংস তো কনস্টিপেশন হয়। তারপরে হচ্ছে কিছু সবজি, যেমন হচ্ছে কাঁচা কলা, কচু শাক, কচুর মুখী, এগুলোতে কনস্টিপেশন হতে পারে। থার্ড হচ্ছে কিছু খুব পপুলার আইটেমস যেগুলো ফাস্ট ফুড, যেগুলো আর কি, মানে পুরি, সিঙ্গারা, মোগলাই থেকে আরম্ভ করে grill chicken, burger, sandwich, শিক কাবাব নান যাই বলি আমরা, এই যে মজার মজার খাওয়াগুলো, এগুলাও যদি বেশি প্রতিদিনই কেউ কেউ খেতে থাকে তাহলে তারও কনস্টিপেশন হতে পারে। তো এই খাওয়াগুলো আসলে কনস্টিপেশন মানে অ্যাভয়েড করতে হলে এই খাওয়াগুলোকে পরিমাণ কমাতে হবে। আর ফাইনালি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পানি। পানি খাওয়ার ব্যাপারটা আমাদের আসলে যেটা হয় যে আমাদের পানি আমরা খাই ঠিকই, কিন্তু পানির মাঝখানে খাওয়ার মাঝখানে গ্যাপ পড়ে যায়, একসাথে 2 গ্লাস খেয়ে আবার 3-4 ঘন্টা পানি খাওয়া হয় না। তো পানিটা যেটা করতে হবে, প্রতিদিন সকাল থেকে রাতে 8টা 9টা পর্যন্ত রেগুলার ইন্টারভেলে পানি খেতে হবে। আমি বলি ঘন্টায় 1 গ্লাস করে পানি খেতে হবে মিনিমাম। ইংলিশে একটা কথা আছে যে ফ্লুইড, ফাইবার, ফিটনেস, এই তিনটা জিনিস যদি কারো থাকে তাহলে তার কনস্টিপেশন সাধারণত হয় না। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, ফাইবার জাতীয় খাবার যেটা হচ্ছে গিয়ে ফলমূল, শাকসবজির মধ্যে লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, এই জিনিসগুলো, মাংস কম খাওয়া, ভাজা পোড়া, রিচ ফুড কম খাওয়া, আর সাথে ফিটনেস। কারো যদি ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকে, রেগুলার ব্যায়াম করতে পারলে ভালো, ব্যায়াম করতে না পারলে রেগুলার যদি কেউ 40 মিনিট হাঁটে সেটাও যথেষ্ট। এই ফিটনেস যদি ঠিক থাকে তাহলে সাধারণত কনস্টিপেশন হয় না, বা হলেও সেখান থেকে মুক্ত হওয়া যায়।